কাজল শেখের সঙ্গে বিতর্কের জন্য বিভিন্ন কারণে শিরোনামে থাকেন Anubrata Mondal. তবে এবারে ঠিক যে কারণের জন্য শিরোনামে রয়েছেন এতক্ষণে আপনারা নিশ্চয়ই জানেন, সেই Viral Audio Clip আমাদের চ্যানেলে আপনারা ভিডিও দেখেছেন ঠিক কি হয়েছে। তবে আজকে কথা বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। একটা সময় তাকে আমরা বলতে শুনেছিলাম পুলিশের ওপর আক্রমণ করলে মাথায় গুলি করে দেবো, তিনি যদি থাকতেন তিনি মাথায় গুলি করে দিতেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে Anubrata Mondal যখন এত বড় মন্তব্য করছেন, রীতিমতো বোলপুরের আইসির মা এবং স্ত্রীকে নিয়ে কদর্য মন্তব্য করছেন, কোথায় গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? ইতিমধ্যে কিন্তু বিভিন্ন মহলে এই নিয়ে সমালোচনা হচ্ছে। সমস্তটা আপনাদের সামনে তুলে ধরবো, আজকে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, The News Bangla আপনাদের সকলকে স্বাগত। আপনাদের মনে আছে নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই কথা, পুলিশের গাড়িতে যখন আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল তিনি স্পষ্ট বলেছিলেন যে পুলিশের ওপর আক্রমণ করলে তিনি মাথার ওপর গুলি করবেন। এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করেছিলেন। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন বোলপুরের আইসি মা এবং স্ত্রী ধরে একেবারে কুরুচিকর মন্তব্য করছেন Anubrata Mondal, রীতিমতো যে ভাষায় তিনি কথা বলেছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেন চুপ আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? এই নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। একবার আপনাদের মনে করিয়ে দিই অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন।
আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে। আপনি যে সংযম, ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছেন, আমি কুর্নিশ জানাই আপনাদের মতো অফিসারদের। এবং এরকম অফিসার ফোর্সে রয়েছে বলেই Kolkata আজকে সবথেকে নিরাপদ শহর।
শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? এই নিয়ে কিন্তু বিভিন্ন মহলে সমালোচনা হচ্ছে। Anubrata Mondal যদিও একটা ক্ষমা প্রার্থনা করে একটা লেটার লিখেছিলেন, সেই লেটারেও বানান ভুল রয়েছে, বিভিন্ন সমস্যা রয়েছে। তিনি যে অজুহাত দিচ্ছেন যে একবার তিনি বলছেন তার ছায়া সঙ্গী বলছেন যে এআই ভিডিও, আবার তিনি বলছেন যে তিনি ওষুধ খাচ্ছেন যার ফলে এই ধরনের কথাবার্তা বলছেন। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলতে শুনেছিলাম মাথায় অক্সিজেন কম থাকায় এই ধরনের মন্তব্য করছেন। তাহলে কোথাও গিয়ে কি এই যে তৃণমূলের ক্ষেত্রে একটা বিশেষ ছাড় রয়েছে, যেখানে বিভিন্ন ক্ষেত্রে আমরা এর আগে রোদ্দুর রায়ের ক্ষেত্রে দেখেছিলাম তাকে অ্যারেস্ট করা হয়। আপনারা তো জানেন বর্তমানে যে কেস শর্মিষ্ঠা পানোলি, তাকে রীতিমতো আগ বাড়িয়ে ভিন্ন রাস্তা থেকে তুলে আনলো Kolkata পুলিশ। অপরদিকে Anubrata Mondal যে দিনের পর দিন হাজিরা দিচ্ছেন না, সেটা নিয়ে কিছু বলছেন না। এই নিয়ে আমরা কথা বলেছিলাম অগ্নিমিত্রা পালের সঙ্গে, তিনি কি বলছেন শুনুন।
আপনি একদিকে বলবেন বাংলা নিজের মেয়েকে চায়, আর আরেকদিকে আপনার কোলের ভাই বীরভূমের বাঘ, যার গরু তোলার টাকা কালীঘাটে পৌঁছয় ইডি বলেছিল, তাকে আপনি অ্যারেস্ট করবেন না। সে মহিলাদের আক্রমণ এবং অশ্রাব্য ভাষায় কথা বলার পরেও, তাহলে এটাই বুঝতে হবে মুখ্যমন্ত্রী, আপনি মহিলাদের নিয়ে চিন্তা করেন না।
আপনি অনুব্রতকে ভয় পান কোনো একটা কারণের জন্য, আপনার কোনো সিক্রেট কথা অনুব্রত জানে, অনুব্রত যদি মুখ খোলে আপনার বিপদ হবে, আপনি সেই কারণে তাকে জেলে ভরছেন না। দেখুন, আমার মনে হয় যে এত সব বিষয়ে জানারই দরকার নেই, কথার মধ্যে ঢোকারই দরকার নেই, কারণ কল রেকর্ডিং অনুব্রত মণ্ডলের এটা খুব পরিষ্কার এবং অনুব্রত মণ্ডলকে জেলে পড়া হবে না 2026 অব্দি, এটাও আপনি নিশ্চিত থাকুন। আমি বললাম না, মুখ্যমন্ত্রীর অনেক ভেতরকার কথা অনুব্রত জানেন। অনুব্রতকে যদি ঘাঁটায় মুখ্যমন্ত্রী আর যদি জেলে পড়েন তাহলে মুখ্যমন্ত্রীর অসুবিধা হবে। আর কোনো কারণ আমি দেখি না যে মুখ্যমন্ত্রী বাংলা নিজের মেয়েকে চায় কথা বলে, আর সেই বাংলার মহিলা, তারই পুলিশ, উনি পুলিশ মন্ত্রী হয়ে তারই পুলিশের মা এবং স্ত্রীকে যাকে যে বলে যে ডেকে নিয়ে আমি তার সাথে সেক্স করব, তারপরেও তার কোনো শাস্তি হয় না। এ আমাদের দুর্ভাগ্য, আর কিছু বলার নেই, আমাদের দুর্ভাগ্য।
শুনলেন আপনারা, অগ্নিমিত্রা পাল সরাসরি অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে ভয় পান। কোনো একটা বিশেষ কারণে, কোনো একটা অজানা কারণে অনুব্রত মণ্ডলকে ভয় পান, যার জন্য এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি। তার এসডিপিও অফিসে হাজিরা দেওয়ার কথা, এখনো পর্যন্ত তিনি হাজিরা দেননি। অসুস্থতার অজুহাত দিচ্ছেন, কিন্তু এদিকে তাকে পার্টি অফিস যেতে দেখা গেছে। তাহলে কোথাও গিয়ে কি এই যে নতুন করে যাতে অগ্রিম জামিন করিয়ে নেওয়া যায় অনুব্রত মণ্ডলের, সেই চেষ্টাই করা হচ্ছে? এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। আমরা আরো কথা বলেছিলাম মোহাম্মদ সেলিমের সঙ্গে, তিনি কি বলছেন?
কেন হাজিরা দেবেন? হিন্দিতে এক কথা আছে, সৈয়া ভাই কোতোয়াল ডর কায়কা। Mamata Banerjee বলে দিয়েছেন তৃণমূলের ব্লক প্রেসিডেন্টের কথা আইসি শুনবে। ওই বক্তব্য ঘটনার সময় বলেছিলেন না, ব্লক প্রেসিডেন্ট বলে বলে পুলিশ যায়নি। মুর্শিদাবাদ দাঙ্গার সময় 5 ঘন্টা পুলিশ যায়নি, কারণ জেলা তৃণমূল থেকে বলেনি বলে। তাহলে এই অনুব্রত ছবি এসডিপি অফিসে বোলপুরে লাগিয়ে রেখে দিয়েছে। তো সে কেন পুলিশ তো আইনের শাসন বলবৎ করবে না তৃণমূলের শাসন বলবৎ করবে? এই ধরনের চোর, জোচ্চোর, বদমাইশ, গুন্ডা, বাটপার, কলা পাচার, গরু পাচারের লোকজনকে তৃণমূল এর লোকজনকে পুলিশ পাহারা দিয়েছে, বড় করেছে, কারণ ঢুকছে। কিন্তু পুলিশ অন্যায় করলে তার বিরুদ্ধে আমরা যেমন বলছি, পুলিশের বাপ মা তুলে, বোন তুলে, বউ তুলে যদি কেউ গালাগাল দেয়, আমরা তার প্রতিবাদ করছি। পুলিশের যদি ন্যূনতম শিরোধারা থাকতো, তারা এতক্ষণে ওকে ওখান থেকে তুলে ধরে নিয়ে আসতো। কারণ সরকারি আইন অনুযায়ী, ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী, এখন নয় সংহিতা অনুযায়ী, সরকারি ডিউটিরত কোনো লোককে যদি কেউ ভয় দেখায়, অপমান করে, গাল দেয়, তাহলে সেটা ক্রিমিনাল অফেন্স। পুলিশ কেন সাহস করে এই ক্রিমিনাল অফেন্সের জন্য তাকে ধরছে না?
একেবারে শর্মিষ্ঠা পানোলির কেস তো একটা রীতিমতো উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা মন্তব্য, তিনি আগে যেমনটা বলেছিলেন, একেবারে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার জন্য এইরূপ মন্তব্য করেছিলেন। তাহলে আজ যখন পুলিশের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করা হচ্ছে, এইভাবে পুলিশের মা বোন টেনে কথা বলা হচ্ছে, স্ত্রীকে নিয়ে কথা বলা হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেন তিনি চুপ থাকবেন এই বিষয় নিয়ে কিন্তু সরব নওশাদ সিদ্দিকীও। তিনি কি বলছেন একবার শোনান।
দেখুন, বাংলার মানুষ দেখছে, যদি এটাকে পুলিশ মন্ত্রী এটাকে যদি ছোট হিসাবে দেখে মিনিমাইজ করে নেয়, তাহলে আগামী দিনে বাংলার মানুষ কিন্তু হয়তো পুলিশকে গাল দিতে দ্বিধাবোধ করবে না। আমি চাইবো যেভাবে ওই পুলিশ কর্তার স্ত্রীকে তুলে, মাকে তুলে গালাগালি করেছে, এটা শুধু ওই পুলিশ কর্তা নয়, সমাজের সমস্ত পুলিশ কর্তার মা থেকে তুলে গালাগালি করেছে, সাথে সাথে এফআইআর হয়েছে। এখন এটাকে যদি এআই বলে এটাকে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে, এই যে অন্যায় করেছে অন্যায়টাকে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। ওরকম মেডিকেল রিপোর্ট অনেক বানানো যায়,
তো আগে পার্টি অফিসে থাকছেন বহাল তবিয়তে।
আমি তো বললাম ওই ধরনের মেডিকেল রিপোর্ট অনেক বানানো যায়, আর শাসক দলে থাকলে এগুলো আরো ইজি হয়ে যায় বানানো।
দাদা, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? কিছুদিন আগেই দেখলাম পুলিশের শিক্ষকরা যে নবান্ন অভিযান করছে, সেখানে পুলিশ খুঁজে খুঁজে।
দেখুন, বিরোধীদের জন্য পুলিশ একদম বাঘের মতো আচরণ করবে, আর শাসক দলের লোকেরা, বিরোধীরা কিন্তু করে না। ওই যে 26,000 যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে যারা যোগ্য তারা কিন্তু গালিগালাজ করেনি, তাদের ন্যায়, তাদের সাথে ইনজাস্টিস হয়েছে, তাদের চাকরিটা রাজ্য সরকারের ব্যর্থতার জন্য চুরি হয়েছে, তার প্রতিবাদ জানাতে এসেছিল, তাদেরকে কলার ধরে খুঁজে খুঁজে বার করে কলার ধরে নিয়ে যাচ্ছে। আর যে মানুষ পুলিশের মা বোনকে তুলে কর্যত ভাষায় আক্রমণ করলো, তাকে নাকি খুঁজে পাচ্ছে না।
সমস্ত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, এবার আপনারাই বিবেচনা করুন এই যে দিনের পর দিন আমাদের রাজ্য কোন জায়গায় যাচ্ছে, যেখানে পুলিশ ছিল একটা সম্মানীয় পেশা, আমরা পুলিশকে প্রশাসনকে সম্মান করতাম, সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুলিশকে যা নয় তাই বলে অপমান করা হচ্ছে, তার স্ত্রীকে নিয়ে মাকে নিয়ে এই ধরনের কদর্য মন্তব্য করা হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের রাজ্য কোথায় যাচ্ছে আপনারাই বিবেচনা করুন। এই প্রতিবেদনের মাধ্যমে সরাসরি তুলে ধরেছি। এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news Bangla comment section এবং দেখতে থাকুন the news Bangla. রাজ্য রাজনীতির এই ধরনের সমস্ত ঘটনাই কিন্তু আমরা কোনোভাবেই চেপে রাখতে দেব না।
চেপে রাখতে দেব না।